আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরেকটি গলার ডিজাইন নিয়ে হাজির হয়েছি, যেটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো এই ডিজাইনটির আরেকটি ডিজাইন আমি আমার এই চ্যানেলে শেয়ার করেছি, যেটা অনেকে আপনারা পছন্দ করেছেন, যেটাতে লাখ লাখ ভিউজ হয়েছে। তো সেখানে অনেক অনেক প্রশ্ন হয়েছে যে আপু বড়দের জন্য কিভাবে করব, তার একটা টিউটোরিয়াল করে দেন। তো আজকে আমি 8 বছরের বেবির জন্য এই গলাটি তৈরি করব। এখানে 9টা সুতা নিয়েছি, সাদা এবং খয়েরি কালার। প্রথমেই একটি স্লিপ not করে নিচ্ছি। তো স্লিপ not করে নিয়ে এরপর এখানে চেইন করব। চেইনগুলোকে এমনভাবে করব যাতে খুব বড় না হয়, খুব ছোট না হয়, আর হুক ইজিলি আপ ডাউন করে। তো এখানে আমি 18 ইঞ্চির যেহেতু গলা করব, 18.5 ইঞ্চি চেইন করে নিয়েছি। এবারে এক্সট্রা আরও 3টে চেইন করে নিচ্ছি। 18.5 চেইন করার পর এক্সট্রা 3টে চেইন করেছি। এই 3টে চেইন বাদ দিয়ে 4 নাম্বার চেইনের উপরের লুপের ভিতর দিয়ে একটি ডাবল crochet করে নিব। তো এখানে আপনারা লক্ষ্য করবেন যে একটি চেইনের কিন্তু দুটি লুপ থাকে, একটি উপরের লুপ, একটি নিচের লুপ। তো আমরা সব সময় উপরের লুপের ভিতর দিয়ে কাজ করব। তো এখানে উপরের লুপের ভিতর দিয়ে ডাবল crochet করছি, যেহেতু আমি ডাবল crochet কীভাবে করছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর একবার দেখাবো। হুকের মধ্যে প্যাচ নিব, প্যাচ নিয়ে যখন লুপের ভিতর দিয়ে সুতা বের করে আনবো তখন এখানে 3টে লুপ হবে। তো দুটো লুপ ছেড়ে দিব, আবার দুটো লুপ ছেড়ে দিব, ডাবল crochet হয়ে যাচ্ছে। এই রাউন্ডে প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল crochet করে যাব, একটি ইনক্রিজও করব না, একটি ডিক্রিজও করব না। ফাঁকা ফাঁকা থাকে যাবে যদি একটি ঘরও বাদ পড়ে, সেদিকে আপনারা খেয়াল করবেন। তো এখানে প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল crochet করে নেয়ার পর আমি দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য 3টি চেইন করে এভাবে টার্ন করে নিব, অর্থাৎ ঘুরিয়ে নিব। এরপর হুকের মধ্যে প্যাচ নিয়েছি, 3টে চেইনকে ফার্স্ট ডাবল crochet কাউন্ট করব, সেজন্য প্রথম ডাবল ক্রোশেটের উপরে আর কোনো ডাবল crochet করব না। এখানে দ্বিতীয় ডাবল ক্রোশেটের ঘরে একটি ডাবল crochet করছি। আবার বলছি, 3টে চেইনকে একটি ডাবল crochet কাউন্ট করেছি এবং দ্বিতীয় ঘরে আরেকটি ডাবল crochet কাউন্ট করেছি, তাহলে এখানে দুটি ডাবল crochet হয়েছে। তৃতীয় ঘরে আরেকটি ডাবল crochet করেছি। তো আমার আগের ডিজাইনটির সাথে এই ডিজাইনটির নিয়মের অনেকটাই তফাৎ আছে, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমি 3 নম্বর ঘরে দুটি ডাবল crochet করেছি। এটা হচ্ছে আমার নিয়মের তফাৎ। আমি যখন বড়দের জন্য করব তখন এই গলাটি গোল হতে চায় না, সেজন্য গলাটি যাতে ঠিকঠাক মতো গোল হয় সেজন্য আজকের এই ব্যবস্থা আমার। এখানে প্রথমে আমি 3 নম্বর ঘরে দুটি ডাবল crochet করেছি, এরপরে পরপর 3 ঘরে 3টি ডাবল crochet করে 4 নম্বর ঘরে দুটি ডাবল crochet করছি। তো এখানে দেখুন একবার 3 নম্বর ঘরে আমি একটা বাড়িয়ে করছি, আর একবার 4 নম্বর ঘরে একটা বাড়িয়ে করছি। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। একবার 3 নম্বর ঘরে একটি ডাবল crochet বাড়িয়ে করছি, আর একবার 4 নম্বর ঘরে একটি ডাবল crochet বাড়িয়ে করছি। এভাবে করে এই পুরো রাউন্ডটি আমি করে নেব। যদি প্রত্যেকবারে 3 নাম্বার ঘরে একটি করে বাড়তি করি তাহলে বেশি গোল হয়ে যাবে, এটা আবার দেখতে ভালো লাগবে না, বাচ্চার গায়ের মধ্যে গলাটি ফিটিং হবে না, লুজ হয়ে থাকবে। তো দেখুন এভাবে করার পর এখানে গলাটি খুব সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে।
এবারে আমি এখানে এক্সট্রা একটি চেইন করে নখ দিয়ে টাইট করে এই সুতাটি কেটে নিচ্ছি। সুতাটি কেটে নেওয়ার পর একটু বড় করে কাটতে হবে, খেয়াল রাখবেন, নাহলে কিন্তু খুলে যাবে। আপনারা জানেন kushikatar kaj একটু খুলে গেলে পুরোটা খুলে চলে আসে। তো এখানে সাদা সুতা জয়েন করার জন্য আরেকটি স্লিপ not করে নিয়েছি। এবারে আমি এই এখানে যে চেনটি থেকে কেটেছি সেই চেনের মধ্যে সেই চেনের ভিতর দিয়ে লুপ বের করে এনেছি। এখানে দুটি লুপ হয়েছে, এটাকে সিঙ্গেল ক্রোশেটের মতো হয়েছে। এখানে একটি চেনের দূরত্ব হয়েছে, আরও দুটি চেন যখন করে দেব এখানে তিনটি চেনের সমান দূরত্ব হবে। তো তিনটি চেনের সমান দূরত্ব হয়েছে, এটাকে আমরা ফার্স্ট ডাবল crochet কাউন্ট করে ঘুরিয়ে নিয়েছি। এরপরে দ্বিতীয় ঘর থেকে ডাবল crochet করা শুরু করেছি। তো দ্বিতীয় ঘরে একটি ডাবল crochet করেছি, তৃতীয় ঘরে আরেকটি ডাবল crochet করব, চতুর্থ ঘরে যায় আরেকটি ডাবল crochet করব, পঞ্চম ঘর পর্যন্ত ডাবল crochet করব। তাহলে এখানে তিনটি ডাবল crochet, তিনটি চেইন এবং চারটি ডাবল crochet, টোটাল পাঁচটি হয়েছে। এই পাঁচটি আমরা ফার্স্ট বাটন প্লেটের জন্য রাখবো। এরপর একটি চেইন করে তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে আমি ডাবল crochet করছি। একটি, দুটি হয়েছে অলরেডি, তিনটি। চার নাম্বার ঘরে খেয়াল রাখবেন তিন ঘর স্কিপ করেছি, চার নাম্বার ঘরে তিনটি ডাবল crochet করেছি, আবার একটি চেইন করেছি উপরে, নিচে তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে তিনটি ডাবল crochet করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখাচ্ছি। একটি চেইন উপরে, নিচে তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে তিনটি ডাবল crochet করছি। এভাবে পুরো রাউন্ডটি করে নেওয়ার পর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা এই রাউন্ডের শুরুতে যেরকম বাটন প্লেটের জন্য ডাবল crochet রেখেছি, এই রাউন্ডের শেষে এসেও বাটন প্লেটের জন্য ডাবল crochet রাখতে হবে। সেই জন্য আমি এখানে তিন ঘর স্কিপ করে চার নাম্বার ঘর থেকে একদম শেষের এই কয়টা ডাবল crochet বাটন প্লেটের জন্য রেখে দিচ্ছি। তো এখানে চারটি হতে পারে, পাঁচটি হতে পারে, ছয়টি হতে পারে, কম বেশি হতে পারে। যেহেতু আমরা চেইন গুনে করিনি, চেইন মেপে করেছি ইঞ্চি টেপ দিয়ে, সেহেতু এখানে একটু কম বেশি হতে পারে, এতে কোনো সমস্যা হবে না। যতগুলোই হোক আপনারা সেভাবে কাজ চালিয়ে নেবেন। তো রাউন্ডটি করা শেষ হয়েছে। এবারে আমি সুতাটিকে কেটে নিব, এক্সট্রা একটি চেইন করে প্রত্যেকবারে সিকিউরিটি হিসাবে। এরপর সুতাটি কেটে নিব। এরপর লাল সুতা জয়েন করছি। এরপর আর জয়েন করা দেখাবো না, আশা করি জয়েন করা আপনারা শিখে গিয়েছেন বা বুঝে গিয়েছেন। এরপরে প্রথমে জয়েন করছি একটি সিঙ্গেল crochet দিয়ে, এটাকে আপনারা স্লিপ স্টিচ দিয়েও জয়েন করতে পারবেন। এরপরে দুটি চেইন করে নিলে তিনটি চেনের সমান দূরত্ব হয়ে যায়। এরপর তিনটি চেইন আর বাটন প্লেটের যে ডাবল ক্রোশেটগুলো সেগুলো করে নিচ্ছি। এবারে একটি চেইন করে এই যে এখানে চেনের স্পেস আছে, এই চেনের স্পেসের এখানে ডাবল crochet করছি। তো এখানে ডাবল crochet হচ্ছে, একটি করেছি, দুটি করেছি, তিনটি ডাবল crochet করে একটি চেইন করব। এরপরে পরের যে স্পেস, এই স্পেসের এখানে আবার ডাবল crochet করছি, একটি, দুটি, তিনটি। আবার একটি চেইন করব, পরের স্পেসে আবার ডাবল crochet করে নিচ্ছি, একটি, দুটি, তিনটি ডাবল crochet করে নিচ্ছি। তো এই নিয়মে আমি এই পুরো রাউন্ডের কাজটি শেষ করে নেব। এবারে পরের রাউন্ডে চলে এসেছি। আমি বাটনের ডাবল ক্রোশেটগুলো আগেই করে নিয়েছি, যেটা আপনাদেরকে কয়েকবার দেখিয়েছি আমি, সেজন্য এখন আর দেখাইনি। একটি চেইন করেছি। এবারে যে প্রথম যে চেইনের স্পেস আছে স্পেসের মধ্যে ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে ডাবল crochet করছি চারটি, তিনটি করেছি আর একটি করব, চারটি। তাহলে এখানে তফাৎ কী হয়েছে আপনারা বুঝে নেবেন। প্রথম সাদা এবং লালের দুটি রাউন্ড আমি তিনটি করে ডাবল crochet করেছি। এবারে এই রাউন্ডে এসে আমি চারটি করে ডাবল crochet দিচ্ছি। খেয়াল রাখবেন, প্রথম দুটি রাউন্ডে আমি তিনটি করে ডাবল crochet করেছি, এই রাউন্ডে আমি চারটি করে ডাবল crochet করছি। এরপরে আপনারা যত বড়দের জন্য বানাবেন চারটি করে ডাবল crochet দিয়ে বানাবেন, যতগুলো রাউন্ডই করবেন। তো এখানে প্রত্যেকটি স্পেসে একটি চেইন, চারটি ডাবল crochet, একটি চেইন, চারটি ডাবল crochet, এরকম করে এই রাউন্ডটি শেষ করব। তো এই রাউন্ডটি শেষ করেছি এবং আরও দুইটি রাউন্ড শেষ করেছি। তাহলে দেখুন এখানে আমি তিনটি করে দুইটি রাউন্ড করেছি আর চারটি করে তিনটি রাউন্ড করেছি। আপনারা আরও বাড়িয়েও করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে। তো আমার মনে হয় 8-10 বছরের জন্য এটাই যথেষ্ট। তো বাটন ডাবল ক্রোশেটগুলো করে একটি চেইন করেছি, একটি চেইন করে প্রথম স্পেসে একটি সিঙ্গেল crochet করে আরেকটি চেইন করেছি। তাহলে একটি চেইন করে একটি সিঙ্গেল crochet করে আরেকটি চেইন করে শুরু করেছি। এরপর পরের স্পেসে যেয়ে ডাবল crochet করছি। তো ডাবল crochet এখানে অলরেডি আমি দুটি করে ফেলেছি, তিনটি করছি, তিন নাম্বারটি, চারটি করছি, চার নাম্বার, 5, 6, 7, একটি চেইন করে পরের স্পেসে সিঙ্গেল crochet করে দিয়েছি। 7টি না, এখানে আমি 8টি ডাবল crochet করেছি। তো আবার একটি চেইন করে পরের স্পেসে আবার ডাবল crochet করছি। আপনারা 8টি 9টি করতে পারবেন। এরপর একটি চেইন করে পরের স্পেসে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। তো এখানে এই নিয়মে আমি পুরো রাউন্ডটি শেষ করে নিয়ে পরের রাউন্ডের জন্য চলে এসেছি। পরের রাউন্ডে ঘুরিয়ে সে একই সুতা দিয়ে আমি বাটনের ডাবল ক্রোশেটগুলো করেছি এবং একটি চেইন করে আবার একটি সিঙ্গেল crochet করে এখানে আবার একটি চেইন করে নিয়েছি। এবার প্রথম যে ডাবল ক্রোশেটটি আছে সেই ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল crochet, এরপর একটি চেইন করেছি, আবার একটি ডাবল crochet, আবার একটি চেইন, আবার একটি ডাবল crochet করব, আবার একটি চেইন। অর্থাৎ এখানে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে, মানে এর আগের রাউন্ডে যে করেছি, একটি করে ডাবল crochet হবে, মাঝখানে একটি করে চেইন হবে, একটি চেইন একটি ডাবল crochet, একটি চেইন একটি ডাবল crochet, এভাবে এই রাউন্ডটি কমপ্লিট করতে হবে। আচ্ছা, একটি চেইন একটি ডাবল crochet এরকম করে করার পর দেখতে এরকম হয়েছে, আপনারা দেখে বুঝে নেবেন। এরপর হচ্ছে একটি চেইন করব, একটি চেইন করে যে সিঙ্গেল crochet করেছি আগের রাউন্ডে সেই সিঙ্গেল ক্রোশেটের উপরে আরেকটি সিঙ্গেল crochet করে দিচ্ছি। তো এরপরে আবার একটি চেইন করছি, আবার ডাবল crochet করছি, একটি ডাবল crochet একটি চেইন, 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 এরকম করে আবার সবগুলো করে নিয়েছি। এরপর এক্সট্রা একটি চেইন, আরেকটি চেইন করে সিঙ্গেল ক্রোশেটের উপর একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিচ্ছি। তো এই নিয়মে হচ্ছে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিব। পুরো রাউন্ডটি কমপ্লিট করার পর আমি সাদা সুতা নিয়েছি, সুতা চেঞ্জ করেছি, একটি চেইন করে এখানে একটি সিঙ্গেল crochet করেছি। প্রত্যেকবারই আমি শুরুতেই কাজটি করি। এবার তিনটি প্যাচ নিয়েছি হুকের মধ্যে, দেখেন আগের একটি লুপ ছিল, আবার তিনটি প্যাচ নিয়েছি, তা টোটাল চারটি প্যাচ হয়েছে হুকের মধ্যে, খেয়াল করবেন। এরপর এখানে যেহেতু ডাবল ক্রোশেটের ইয়ে নেই, ফুল নেই, সেহেতু আমি এখানে বাটনের ডাবল ক্রোশেটের উপরে কাজটি করছি। ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে বের করে এনে কিভাবে করেছি এটা দেখে বুঝবেন, এটা বলে বোঝানোর কিছু নেই। তিনটা প্যাচ নিয়েছি। এরপরে এখানে যে চারটি ডাবল ক্রোশেটের শেষের ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে কিভাবে নিয়েছি দেখবেন। এরপর প্রথমে দুটি লুপ ছেড়ে দিচ্ছি, আবার দুটি লুপ ছেড়ে দিচ্ছি, আবার দুটি লুপ ছেড়ে দিচ্ছি, এরপরে আবার দুটি লুপ ছেড়ে দিচ্ছি। তাহলে এখানে এই ডিজাইনটি হয়েছে ট্রিপল ক্রোশেটের ডিজাইন। তারপরে একটি সিঙ্গেল crochet করছি। তো আমরা যে একটি চেন একটি ডাবল crochet করেছি, সেই ফাঁকা ঘরে ওয়ান চেনের ঘরে ওয়ান চেন স্পেস, যে চেনের স্পেস হয়েছে সেই চেনের স্পেসে একটি সিঙ্গেল crochet করেছি। এরপরের চেনের স্পেসে একটি সিঙ্গেল crochet, তিনটি চেইন, তিনটি চেইন করে চেনের গোয়ার দুটি লুপ থাকবে, এই দুটি লুপের ভিতর দিয়ে সুতা এনে এখানে দুটি লুপ হয়েছে, একটি সিঙ্গেল crochet করে দিয়েছি। তাহলে এখানে একটি পিকক স্টিচ হয়েছে। পরের স্পেসেও একটি সিঙ্গেল crochet, এরপর তিনটি চেইন, চেইনের গোড়া দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet, তাহলে আরেকটি পিকক স্টিচ হয়েছে। আবার একটি সিঙ্গেল crochet, এখানে করব পাঁচটি চেইন। খেয়াল রাখবেন প্রথম দুটি করেছি তিনটি করে চেইন, এখানে তিন নম্বরে এসে করছি পাঁচটি চেইন করে চেনের গোড়া দুটি লুপের ভিতর দিয়ে এনে সিঙ্গেল crochet করে দিয়েছি। তাহলে এই পিককটি একটু বড় হয়েছে। তো প্রথম দুটি করেছি তিনটি করে, মাঝখানেরটি করেছি পাঁচটি চেইন করে, এরপরের দুটিও তিনটি চেইন করে করব। একটি সিঙ্গেল crochet, তিনটি চেইন, চেনের গোড়াতে একটি আবার সিঙ্গেল crochet করে পিকক স্টিচ করে নিচ্ছি।
ইতিমধ্যে নিশ্চয়ই আমি আশা করছি যে আপনারা বুঝে গিয়েছেন কিভাবে করেছি। ডিজাইনটি দেখতে ঠিক এরকম হয়েছে। এবার এখানে আরেকটি সিঙ্গেল crochet করব, অর্থাৎ এই পিকক স্টিচগুলোর এ পাশে একটি সিঙ্গেল crochet, ও পাশে একটি সিঙ্গেল crochet খালি করব। এরপরে আবার ট্রিপল ক্রোশেটের ডিজাইনটি করব। তো এখানে তিনটি প্যাচ নিয়েছি, হুকের মধ্যে আগের একটি প্যাচ ছিল, টোটাল চারটি প্যাচ হয়েছে হুকের মধ্যে। এরপর এই প্রান্তের চারটি ডাবল ক্রোশেটের শেষের ডাবল ক্রোশেটের মধ্যে লুপ বের করে এনে দুটি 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 করে লুপ ছেড়ে দিচ্ছি চারবার, যেহেতু চারটি লুপ ছিল। আবারও দেখুন, হুকের মধ্যে আগে একটি লুপ ছিল, তিনটি প্যাচ নিয়েছি, ও পাশের শেষেরটি নিয়েছি, এই পাশের শেষেরটি নেব। শেষেরটির ভিতর দিয়ে লুপ এনে দুটি লুপ ছেড়ে দিচ্ছি, আবার দুটি লুপ ছেড়ে দিচ্ছি, আবার দুটি লুপ ছেড়ে দিচ্ছি, আবার দুটি লুপ ছেড়ে দিচ্ছি। চারবার এই কাজটি করেছি। এরপর একটি সিঙ্গেল crochet করব। এরপর একটি সিঙ্গেল crochet করে তিনটি চেইন করে চেনের গোড়াতে একটি সিঙ্গেল crochet করে দিয়েছি। আবার একটি সিঙ্গেল crochet করে তিনটি চেইন করে চেনের গোড়াতে একটি সিঙ্গেল crochet করে দিয়েছি দুটি লুপের ভিতর দিয়ে। আবার একটি সিঙ্গেল crochet করে পাঁচটি চেইন করব। এরপর দুটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে দিচ্ছি। আবার একটি সিঙ্গেল crochet করে তিনটি চেইন করে একটি সিঙ্গেল crochet করেছি। এভাবে দুই পাশে দুটি ছোট পিকক স্টিচ করেছি, মাঝখানে একটি বড় করেছি। তো দেখতে ঠিক এরকম হয়েছে। এবারে আরেকটি সিঙ্গেল crochet করে আবার ট্রিপল ক্রোশেটের কাজটি করছি। তিনটি চেইনের প্যাচ নিয়েছি হুকের মধ্যে, এরপরে চারটি ডাবল ক্রোশেটের শেষের ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে লুপ বের করে এনে দুটি দুটি করে লুপ ছেড়ে দিচ্ছি। চারবার এই কাজটি করব। আবার তিনটি প্যাচ নিয়েছি, এই পাশের শেষে ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে দুটি দুটি করে চারবার লুপ ছেড়ে দিচ্ছি। এরপর সিঙ্গেল crochet করে নিচ্ছি। তো এই নিয়মে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিব। তো দেখুন রাউন্ডটি কমপ্লিট করেছি। এবার এক্সট্রা একটি চেইন করে একদম টাইট করে সুতাটি কেটে নিব। এরপর এই বাড়তি সুতাগুলোকে কাজের ভিতরে হাইড করব, লুকিয়ে দিব, নাহলে কাজটি দেখতে ভালো লাগবে না। অনেকে আছে যে এগুলো যদি না লুকায় দেখতে খারাপ লাগে। আর এখানে চাইলে আমরা বোতাম লাগাতে পারবো, চাইলে ফিতা লাগাতে পারবো। আমার চ্যানেলে বোতামের টিউটোরিয়াল দেওয়া আছে, ফিতারও টিউটোরিয়াল দেওয়া আছে। আজকের জন্য আল্লাহ হাফেজ।